আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গত দুই দিন ধরে রাষ্ট্রপতির বিদেশে বাংলাদেশের যত হাইকমিশন আছে, হাইকমিশন থেকে রাষ্ট্রপতির ছবি অপসারণের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি দিয়ে ফোন করে বলা হয়েছে। আসলে ঘটনা কি, কেন বলা হলো? ফেসবুকে, ইউটিউবে প্রচার সয়লাব যে রাষ্ট্রপতি আর থাকছেন না, তাহলে এরকম হচ্ছে কেন? এবং বিভিন্ন জায়গা, বিভিন্ন হাই কমিশনে ছবি নামিয়েও ফেলা হয়েছে। আসলে আদতে কি ঘটেছে, চলুন বিস্তারিত জানি। মানে মানব জমিনের রিপোর্ট বিস্তারিত শুনি। গল্পটা বাসি গল্প, মাঝে মধ্যে চাঙ্গা হয়, আওয়াজ ওঠে, আবার থেমে যায়। এ মুহূর্তে আওয়াজ ভারী হচ্ছে, বলা হচ্ছে এবার নাকি কিছু একটা হবেই। এই নিয়ে টান টান উত্তেজনা, চায়ের টেবিলে ঝড় উঠেছে, রাজনৈতিক অফিসগুলোতে নানা সমীকরণ, গুঞ্জন তো আছেই, সবকিছু ছাপিয়ে নিউজ রুমেও গুঞ্জন ডাল ডালপালা মেলেছে। এত সব কিছু হচ্ছে প্রেসিডেন্ট মোহাম্মদ সাহাবুদ্দিনকে নিয়ে। তার ভাগ্যে কি ঘটেছে? বলা হচ্ছে তাকে সরিয়ে অন্য কাউকে বেছে নেওয়া হতে পারে। বিকল্প নামটাও চাউর হয়ে আছে। এ বিকল্প নামটি বহুল পরিচিত। আসলে কি কিছু হচ্ছে? নির্বাচন সামনে, এ মুহূর্তে প্রফেসর ইউনূস কেন বড় এত কেন এত বড় ঝুঁকি নেবেন? সংবিধান কাটাছেঁড়া করতে হবে। সংবিধান রাখতে হলে পরিবর্তনটা বড় ঝুঁকিপূর্ণ। ডক্টর ইউনূস নিজেই সংবিধান মোতাবেক শপথ নিয়েছেন। বোদ্ধারা এ বিষয়ে একমত যে যদি প্রেসিডেন্টকে অসাংবিধানিকভাবে অপসারণ করা হয় তাহলে সংকট বাড়বে, বই কমবে না। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মুভ হলে তা কথাই নেই। প্রথমত এই ইস্যুতে রাজনৈতিক মেরুকরণ বেড়ে যাবে। প্রশাসনিক সিদ্ধান্ত এবং কার্যক্রমে অপ্রত্যাশিত স্থবিরতা দেখা দিবে। আন্তর্জাতিক মহলে উদ্বেগ, বিশেষত বিশ্ব মিডিয়া সমালোচনার খোরাক পাবে। তবে হ্যাঁ, যদি বিপ্লবী সরকার হতো তাহলে এ নিয়ে হয়তো কোনো প্রশ্নই উঠত না। প্রেসিডেন্টকে নিয়ে নতুন করে আলোচনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের অলিখিত একটি বার্তাকে ঘিরে। বিদেশস্থ বাংলাদেশ মিশনে প্রেসিডেন্টের ছবি থাকলে তা নামিয়ে ফেলতে বার্তা দেওয়া হয়েছে। পাঁচই আগস্টের পর থেকেই প্রেসিডেন্টের ছবি নামানো শুরু হয়। সর্বশেষ পনেরোই আগস্ট লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশন থেকে ছবিটি নামানো হয়। বলা হচ্ছে, যেখানে সরকার প্রধানের ছবি নেই সেখানে প্রেসিডেন্টের ছবি থাকার দরকার কি? সরকার এমন যুক্তি দিলেও সমালোচকরা নানা প্রশ্ন জারি রেখেছেন। তারা বলেছেন, এক বছর পর কেমন কেন এমন নির্দেশনা দিতে হচ্ছে?
সূত্রের দাবি দাবি প্রেসিডেন্ট মেডিকেল চেকআপের জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা করেছিলেন, কিন্তু তিনি সবুজ সংকেত পাননি। কারণ এই মুহূর্তে তার অনুপস্থিতি সাংবিধানিক সংকট তৈরি করতে পারে। তিনি বিদেশে গেলে স্পিকার দায়িত্ব পালন করার কথা, কিন্তু স্পিকার তো আগেই পদ ছেড়ে দিয়েছেন, ডেপুটি স্পিকার কারাগারে, বিকল্প আছেন প্রধান বিচারপতি। কিন্তু প্রধান বিচারপতি ক্ষেত্র দীর্ঘ প্রক্রিয়া অনুসরণ করতে হবে। প্রেসিডেন্ট সাহাবুদ্দিনকে সরাতে অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়ারা আগে থেকেই চেষ্টা করে আসছে। তাদের এই চেষ্টা এখনও থেমেনি। বঙ্গভবন ঘিরে কর্মসূচিও হয়েছে, কিন্তু বড় দলগুলো বিষয়টি আঁচ করতে পেরে পরিস্থিতির নিয়ন্ত্রণের বাইরে যেতে দেয়নি। সামনে দলগুলোর এই অবস্থান প্রেসিডেন্ট সাহাবুদ্দিনকে সাহাবুদ্দিনের থাকা না থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নির্বাচনকে সামনে রেখে অন্তরালে নানা তৎপরতা চলছে। প্রেসিডেন্ট ইস্যু এই তৎপরতাই অংশ কিনা কে জানে, হবে হয়তো। এই হলো ঘটনা। যদি কোনো তৎপরতার অংশ হয় তাহলে তো এটা ভালো কিছু বয়ে আনবে না। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।